मोहम्मद, जो आंखों में थे कब तक रहेगा ये पर्दा हमारा तुम्हारा मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला वअला आलि सय्यिदिना। पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया, दरे मुद्दत से मिला दे खुदाया। पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया, दरे मुद्दत से मिला दे खुदाया, शराबे मोहब्बत पिला दे का रोज़ा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला वअला आलि सय्यिदिना। হাসবি রব্বি জাল্লাল্লাহ। সকলে আমার সঙ্গে সঙ্গে উচ্চ আওয়াজে আল্লাহ পাকের হামদ, তারিফ, প্রশংসা করুন। কারণ আজ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। আল্লাহ পাক চলার ক্ষমতা, বলার ক্ষমতা, দেখার ক্ষমতা, মান, সম্মান, ইজ্জত আল্লাহ পাক সব কিছু দিয়েছেন। ঠিক না বেঠিক? হায়াতের মালিক কে? মৃত্যুর মালিক কে? রুজির মালিক কে? ইজ্জত দেনেওয়ালা কে? ইজ্জত লেনেওয়ালা কে? সবের মালিক আল্লাহ পাক। আল্লাহ পাক চাইলে ভিখারিকে আল্লাহ পাক বাদশা করতে পারেন, আর বাদশাকে আল্লাহ পাক ভিখারি করতে পারেন। আল্লাহ পাক সবের মালিক, আল্লাহ পাক সব পারেন। তাই আজ আমি আপনি হাজির হয়েছি জান্নাতের বাগানে আল্লাহ রসুলকে খুশি রাজি করার জন্য। আমার আল্লাহ পাক যে বান্দা বান্দির উপরে খুশি হয়ে যাবেন, রাজি হয়ে যাবেন, পৃথিবীর কোনো পাওয়ার, কোনো ক্ষমতা তাকে আটকাতে পারবে? পারবে না। তা সকলে আল্লাহ পাককে খুশি রাজি করার জন্য আল্লাহ পাকের হামদ, তারিফ, প্রশংসা আমার সঙ্গে সঙ্গে উচ্চ আওয়াজে করুন। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আর যে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মাশাআল্লাহ, বহুত দূর দূরান্ত থেকে আগত, পার্শ্ববর্তী গ্রাম থেকে, পার্শ্ববর্তী পাড়া থেকে আগত আমার দ্বীন দরদি, ইসলাম দরদি, নামাজি মুসল্লি, নেককার পরহেজগার, আল্লাহ বয়োজ্যেষ্ঠ আব্বা জানেরা, জোয়ান যুবকেরা, হাজিরানে মাহফিল, আমার সকল বাজার গ্রামবাসী, নেককার পরহেজগার, নামাজি মুসল্লি, আল্লাহ বয়োজ্যেষ্ঠ আব্বা জানেরা, জোয়ান যুবকেরা, কচি বাচ্চা ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থিতা আমার মা ও বোনেরা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সকলে তাকবীর দেন, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, জনাব পীরজাদা ভাইজান হুজুর কিবলা, জনাব পীরজাদা ভাইজান হুজুর কিবলা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার দাদা পীরের আওলাদ, আমার পীর ভাই তশরিফ এনেছেন, আমার দাদা পীরের রক্তে জিগার তশরিফ এনেছেন। আপনার খুশি না অখুশি গো? সকলে মিলে বলেন না, কতজন অখুশি একটু হাত তুলবেন? সেরেছি। তাহলে এতক্ষণ ধরে কি ওয়াজ শুনলেন? আমার আগে আমার ভাগনা সৈয়দ পীরজাদা মাওলানা মোহাম্মদ ইমাদউদ্দিন কিছু নসিহত করলেন। তেনার আগে আপনাদের কাছের মানুষ, মনের মানুষ, আল্লাহ রাব্বুল আলামিনের ঘর মসজিদের খাদেম আমার ইমাম সাহেব ভাই ওয়াজ নসিহত করলেন। তাহলে কি শুনলেন আর কি বুঝলেন? যে শুরুতেই যদি ব্রেক ফেল হয়, তাহলে এখনো তো বাকি অনেক। খারাপ লাগছে আপনাদের? বুঝতে পারেননি, হাত তুলে ফেলেছেন। কতজন খুশি একটু হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ, সকলে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, হাত নামিয়ে দেন। আমার পীর ভাই তশরিফ এনেছেন, ইনশাআল্লাহ যথাসময়ে হাজির হবেন। কারণ বাড়ি থেকে যখন বেরোবো তার আগে ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হলো, ভাইকে বললাম সকাল সকাল চলে যাবে, কারণ আমি আবার এখান থেকে যাব জাঙ্গিপাড়া, ওখানে আমার সময় আছে আবার 12:30টার সময়। যাই হোক, যে কথা বলছিলাম, আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া আদা করি যে আল্লাহ রাব্বুল আলামিন এই গ্রামবাসী, আমার আব্বা জান, আম্মা জান, ভাই বোনেদের সহযোগিতায় এ দুনিয়া জান্নাতের বাগানের খাদিম আমার যুবক ভাইদের দিনের পর দিন পরিশ্রমের মাধ্যমে, খাটাখাটনির মাধ্যমে প্রতি বছর নয় বছরও দরজওয়ানে ইসালে সওয়াব ঈদে মিলাদুন নবী বিলাদা শরীফ সওয়াব রসানি মাহফিল আমার আল্লাহ পাক কায়েম করার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করে সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাকের দরবারে আরেকটি শুকরিয়া আদা করব, কারণ আজ আপনারা বিশেষ করে আপনার এলাকার যুবক ভাইয়েরা প্রত্যেকে উদ্যোগ হয়ে জান্নাতের বাগান কায়েম করেছেন। কারণ আপনারা লক্ষ্য করেছেন গত পরশু থেকে নিয়ে চাঁদ রাত থেকে নিয়ে আজ পর্যন্ত পশ্চিম বাংলার বিভিন্ন গ্রামে বিভিন্ন জেলায় নামধারী মুসলমান, মুসলমান নামে কলঙ্ক। আমি মনে করি এরা মুসলমান নামে কলঙ্ক, এদের জন্মের গন্ডগোল আছে, ঠিক না বেঠিক? যারা আজ মাথায় ঘাড় রুমাল পরে, মাথায় পাগড়ি পরে, মাথায় টুপি দিয়ে, পা পর্যন্ত জুব্বা লাগিয়ে সৌদি পীর সাহেব সেজে আজ বড় বড় স্টেজ বানিয়ে সেই স্টেজে বড় বড় বক্স লাগিয়ে কাবা শরীফের ছবি, রাসূল পাকের রওজা মুবারকের ছবি লাগিয়ে ডান্স হাঙ্গামা করে, আমি মনে করি এরা মুসলমান নামে কলঙ্ক, ঠিক না বেঠিক? এরা মুসলমান নয়, এদেরকে মুসলমান যে পরিচয় দেবে আমি মনে করি তারাও গন্ডগোল হয়ে যাবে। এদেরকে মুসলমান দাবি করলে তাদের ইমানের গন্ডগোল চলে আসবে। আজকে দুঃখ লাগে, ব্যথা লাগে, আপনাদের পাশে সন্তোষপুর, আমার আপনার পীর মাসায়েখ ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওই সন্তোষপুর গ্রামটাকে, ওই গ্রামবাসীকে, ওই গ্রামের মানুষদের এতটাই ভালোবেসেছিলেন, এতটাই মহব্বত করেছিলেন, তাদেরকে এতটা অন্তরে জায়গা দিয়েছিলেন যে ছোট হুজুর কেবলা সন্তোষপুর নাম ধরে ডাকতেন না, তিনি নাম ধরে ডাকতেন নূরপুর বলে, ঠিক না বেঠিক? কিন্তু আজ সেই নূরপুর গ্রামে গতকালকে, গত পরশু দিন চাঁদ রাতে দেখলাম স্টেজে লাগিয়ে গান বাজনা শুরু হয়েছে। বেঈমান বেদিনদের আচার আচরণ, তাদের ব্যবহার, তাদের কালচার আজকে সেই মুসলমানদের ভিতরে ঢুকতে আরম্ভ করেছে। ইবলিস শয়তান আদর্শ, ক্যারেক্টার, চরিত্রটা আজকে তারা গ্রহণ করতে আরম্ভ করেছে। আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করে আমি আল্লাহ পাকের দরবারে দোয়া চাই যে আজ আপনার ঘরের ছেলেরা, আপনাদের ঘরের সন্তানেরা, আজকে আপনাদের আওলাদেরা দিনের পর দিন পরিশ্রম করে, মেহনত করে ডান্স হাঙ্গামার মঞ্চ নয়, লাফালাফি দাপাদাপির মঞ্চ নয়, আজকে ঈদে মিলাদুন নবী জান্নাতের বাগান কায়েম করেছেন। আল্লাহ পাকের তারিফ, রসুল পাকের প্রশংসা করার ব্যবস্থা নিয়েছেন আল্লাহ রসুলকে খুশি রাজি করার জন্য। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করি। সকলে জোরে বলি আল্লাহুম্মা আমিন।
তো তাই নয়, আল্লাহ পাকের দরবার আরো শুকরিয়া আদা করব যে আজ আপনারা সকলে দুনিয়ার মায়া মমতা ভালোবাসা ত্যাগ করে আল্লাহ রসুলকে খুশি রাজি করার জন্য রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে হাজির হয়েছেন আল্লাহ আল্লাহ রসুলের তারিফ প্রশংসা করার জন্য। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে এই রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে আসার বসার, আল্লাহ পাকের তারিফ রসুল পাকের প্রশংসা করার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া আদা করে সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। জোরে হবেন আল্লাহুম্মা আমিন। তো ভাই সাহেব, ওয়াজ নসিহত আল্লাহ করে আপনারা অনেক শুনেছেন, কি ঠিক না বেঠিক? অনেক শুনেছেন, আপনার এলাকার আশপাশে বহুত জায়গায় এসেছি, তবে এই জলসাই আমার জীবনের প্রথম, ঠিক না বেঠিক? দেখেছেন কি আপনার এই জলসায় আসতে? জীবনে প্রথম এসেছি। জানি না কিভাবে আলাপ আলোচনা করলে, কথাবার্তা বললে আপনারা শুনবেন, বুঝবেন, সেই মোতাবেক আমলের জিন্দেগি তৈরি করবেন, জানি না। এসেছি দাদা পীর আওলাদ হিসাবে, আপনার পীর ভাই হিসাবে দু একটা কথাবার্তা বলে সকলেই কাছ থেকে বিদায় নেব। তবে দুটো কথা বলার আগে একটু যাচাই করতে চাইছি, জানতে চাইছি যে আজ আপনারা সকলেই দুনিয়ার মায়া মমতা ভালোবাসা ত্যাগ করে, আরামের ঘুমটাকে হারাম করে এই জান্নাতের বাগানে হাজির হয়েছেন কাকে ভালোবেসে? এটা আওয়াজ দেন। আল্লাহ ঠিক বলছেন যে ঠিক বলছেন? কতজন বলছেন আল্লাহ রসুলকে ভালোবেসে হাজির হয়েছে? একটু হাতটা উঁচা করে দেখান তো দেখি। হাত নামিয়ে দেন। সত্য বলছেন? আমার আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে সত্যের হাত তুললেন যে আমার সন্দেহ হয়, আমার সন্দেহ হয়, খারাপ মনে নেবেন না। যদি আজ আপনাদের হাতটা আমার আল্লাহ পাকের পক্ষে, আমার রসুল পাকের পক্ষে হতো, তাহলে আজ আমরা মুসলমান, আমাদের উপরে এত গজব আসতো না। কি ঠিক না বেঠিক? এত গজব আসতো না, আল্লাহ পাক আমার আপনার উপরে এত বেজার হতো না। যখনই আমি দেখলাম ভিডিওটা আমার ফোনে আসলো, ফোনে আসলো, মাথায় ঘাড় রুমাল পরে, মাথায় টুপি দিয়ে, আবার সৌদির মতো গোল মাথায় বেরি পরে, পা পর্যন্ত জুব্বা লাগিয়ে স্টেজে ডান্স হাঙ্গামা, লাফালাফি দাবাদাবি শুরু করেছে, গান হচ্ছে আর নাচছে। ভাই সাহেব, যদি প্যান্ট শার্ট পরে নাচতো, লুঙ্গি গেঞ্জি পরে নাচতো, অতটা মনে ব্যথা লাগতো না, অতটা মনে ব্যথা লাগতো না, কষ্ট পেতাম না। রসুল পাকের সুন্নাত, সুন্নতি পেরহান, মাথায় পাগড়ি পরে, মাথায় টুপি নিয়ে ডান্স করতে লেগেছে, ঠিক না বেঠিক?
আমি মনে করি ওর উপরে আল্লাহ পাকের গজব লানাত খুব শিগগিরই পড়বে, শিগগিরই পড়বে। তবে আমি যখনই দেখলাম, দেখার পরে বলছি আল্লাহ আর কেন, এবারে দুনিয়া ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও, আর কত কি দেখতে হবে, ঠিক না বেঠিক? আজকে যদি আপনাদের হাতটা আমার আল্লাহ পাকের পক্ষে, আমার রাসূল পাকের পক্ষে হতো, তাহলে আজ আমার আপনার উপরে এত গজব কিন্তু আসতো না, এত গজব লানাত আসতো না। আজকে যে চৈত্র মাস, বৈশাখ মাস পার হয়ে গেছে, এখন কি মাস চলছে? বৈশাখ মাস শেষের দিকে যাচ্ছে, ঠিক না বেঠিক? শেষের দিকে। তা ভাই সাহেব, কাল বৈশাখী কবার এসেছে ভাই বলেন? ফাল্গুন মাস থেকে তো বর্ষা শুরু হবার কথা, ঠিক না বেঠিক? ফাল্গুন মাস পার হয়ে গেল, চৈত্র পার হয়ে গেল, বৈশাখ মাস শেষ হতে লাগলো। কতবার ঝড় পানি হয়েছে বলেন? কতবার? এই গত 2-3 দিন একটু আল্লাহ পাকের রহমত বর্ষণ হয়েছে, ঠিক না বেঠিক? এই যে ওয়েদার বদলে যাচ্ছে, সময়ে পানি নাই, অসময়ে পানি, ঠান্ডায় ঠান্ডা নাই, অসময়ে ঠান্ডা, গরমে গরম নাই, অসময়ে গরম, এগুলো রহমত না গজব? জোরে বলবেন। আসছে কাদের জন্য? আসছে কাদের জন্য? আমার আপনার জন্য। এগুলো হচ্ছে আমার আপনার কর্মের ফল। অনুরোধ করে বলছি মুসলমান, এখনো সময় আছে, আল্লাহ পাকের পক্ষে আসুন, রসুলের পক্ষে আসুন, শরিয়াতের পক্ষে আসুন, ইসলামের পক্ষে আসুন, কুরআনের পক্ষে আসুন, নাজাত পেয়ে যাব। আর তা না হলে এই যে আল্লাহ পাকের গজব আসতে লেগেছে, গজব আসতে লেগেছে। এই জলসা 2 বছর বন্ধ ছিল, ঠিক না বেঠিক? কেন বলেন তো? করোনার জন্য। করোনা আসে না শেষ হয়ে গেছে? জি শেষ, আবার নতুন করে আসতে লেগেছে। ভালো করে বুঝবেন, শুধু করোনা নয়, হাজার রকমের গজব আসতে লেগেছে। এই যে আসতে লেগেছে, আগামী দিন আরো ভয়ঙ্কর দিন আসবে। এই মুসলমান লিখে রেখে দেন, এমন একটা সময় আসবে যদি পরিবর্তন না হয়, আল্লাহ পাকের পক্ষে না আসে, শরিয়াতের পক্ষে না আসে, কোরআনের পক্ষে না আসে, এমন একটা দিন আসবে, লিখে রেখে দেন, পকেটে বান্ডিল বান্ডিল টাকা থাকবে, এক ফোঁটা পানি খুঁজে পাবো না, পানির জন্য দরবেদার করে বেড়াতে হবে, এক লোকমা।